লেখা আছে, যেখানে মানুষ নয়, বরং একটি পশুর চোখও আসন্ন বিচ্ছেদের বেদনায় কেঁপে উঠেছিল? কারবালার প্রান্তর। সেখানে কেবল মানুষই আল্লাহর পথে প্রাণ দেয়নি, একটি ঘোড়া তার মনিবের জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আর সেই ঘোড়া ছিল যুলজানা। আসুন শোনা যাক মানব ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক আত্মত্যাগের সেই উপাখ্যান, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ত্যাগের মহিমা বর্ণনা করে চলেছে। বহু বছর কথা, যখন পৃথিবীর বুকে ইনসাফ ও জুলুমের রেখাগুলি ধূসর হতে শুরু করেছিল, তখন একজন মহান মানুষ সেই রেখাটি পুনরায় স্পষ্ট করার জন্য প্রস্তুত হলেন। তিনি আর কেউ নন, তিনি ছিলেন জান্নাতের যুবকদের নেতা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম দৌহিত্র ইমাম হুসেইন ইবনে আলী রাদিয়াল্লাহু। তার জন্ম হয়েছিল সেই ঘরে যেখানে পবিত্রতার আলো ঝলমল করত। ছোট হুসেইন রাদিয়াল্লাহু ছিলেন তার নানাজির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের টুকরো। হাদিসের বর্ণনা মতে রাসূল তাকে এতই ভালোবাসতেন যে বলতেন, হুসেন আমার থেকে আর আমি হুসেন থেকে। কল্পনা করুন, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সাথে তার অস্তিত্বের সম্পর্ক ঘোষণা করেছেন, তার মর্যাদা কত উঁচুতে। এই পবিত্র বংশধারায় ছিল মুসলিম উম্মার জন্য ভালোবাসার এক অফুরন্ত ঝর্ণাধারা। কুরআন ঘোষণা করেছিল, এই আহলে বায়তের প্রতি ভালোবাসা প্রদর্শন করা প্রতিটি মুমিনের জন্য অপরিহার্য। ছোটবেলা থেকেই ইমাম হুসেন রদিয়াল্লাহু বেড়ে উঠেছিলেন এক বিশেষ বন্ধুর সান্নিধ্যে। সে ছিল তার প্রিয় ঘোড়া যুলজানা। সাদা ধবধবে তার শরীর, যেন স্বর্গের কোনো দূত ভুল করে মাটিতে নেমে এসেছে। জুলজানার সাথে ইমাম হুসেন রাদিয়াল্লাহুর একটি অসাধারণ বন্ধুত্ব ছিল। ছেলেবেলা থেকে শুরু করে যৌবন পর্যন্ত যুলজানা কেবল একটি বাহন ছিল না, সে ছিল ইমামের বিশ্বস্ত সঙ্গী। ইমামের প্রতিটি ইশারায় সে সাড়া দিত। জুলজানার পিঠে সবার হয়ে ইমাম যেন সেই ইসলামের মহান আদর্শকে বহন করতেন যা তার নানাজান রেখে গিয়েছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে মুসলিম সমাজের চেহারা পাল্টে যেতে শুরু করল। খেলাফতের পবিত্র রূপটি রাজতন্ত্রের অন্ধকারে ঢাকা পড়ে যাচ্ছিল। মদিনার সেই শান্ত পরিবেশ ছেড়ে ক্ষমতার লোভ আর স্বৈরশাসন মাথাচাড়া দিয়ে উঠছিল। এমন সময়ে যখন একজন পাপিষ্ঠ শাসক যজিদ নিজেকে মুসলিমদের নেতা হিসেবে ঘোষণা করল, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তার নানার আদর্শের উপর দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা করলেন, সত্যের উপর মিথ্যাকে প্রতিষ্ঠা করা যাবে না। একজন অন্যায়কারী পাপাচারী শাসকের হাতে বাইয়াত গ্রহণ করা মানে ইসলামের মূল নীতিকে গলা টিপে হত্যা করা। তার কাছে তখন দুটি পথ খোলা ছিল, হয় নীরবতা বেছে নিয়ে নিজের এবং পরিবারের জীবন রক্ষা করা, নয়তো জীবন দিয়ে হলেও সত্য ও ইনসাফের পতাকাকে উঁচু রাখা। ইমাম বেছে নিলেন দ্বিতীয় পথ, যা তাকে নিয়ে যাবে কারবালার প্রান্তরে। এটি ছিল সেই মহান শিক্ষা যা পবিত্র গ্রন্থ যুগ যুগ ধরে বলে আসছে, তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। মক্কা থেকে কুফার দিকে সেই ঐতিহাসিক যাত্রা শুরু হলো। ইমাম হুসেন রদিয়াল্লাহু জানতেন এই পথের শেষ কোথায়। মদিনা ছাড়ার সময়ই যেন তিনি বিচ্ছেদের সুর শুনতে পেয়েছিলেন, আর এই বিচ্ছেদের বেদনা সবচেয়ে বেশি অনুভব করেছিল তার প্রিয় ঘোড়া যুলজানা।
কারবালার ধু ধু প্রান্তরে যখন ফোরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো, তখন জুলজানাও ছিল তৃষ্ণার্ত।
কিন্তু সে ছিল এক ধৈর্যশীল প্রাণী। যখন যুদ্ধের দামামা বাজল, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু প্রস্তুত হলেন তার শেষ বিদায়ের জন্য। তিনি জুলজানার কাছে এলেন, ঘোড়াটির কাঁধে হাত রাখলেন, যেন শেষবারের মতো সেই উষ্ণতা অনুভব করতে চাইলেন। জুলজানা তখন অস্থির হয়ে উঠল। সে বুঝতে পারছিল এ সাধারণ কোনো যুদ্ধ নয়, এ এক চূড়ান্ত বিদায়ের ক্ষণ। জুলজানার বিশাল চোখ দুটি দিয়ে টপ টপ করে জল পড়তে শুরু করল। হ্যাঁ, আপনার গল্পে যেমন বলা হয়েছে, জুলজানা কেঁদেছিল। সেই কান্না ছিল একটি পশুর তার বিশ্বস্ত মুনিবের প্রতি গভীর ভালোবাসার অশ্রু, আসন্ন শাহাদাতের পূর্বাভাস। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যেন জুলজানার সাথে শেষ কথোপকথন সারলেন। তিনি ঘোড়াটিকে সান্ত্বনা দিয়ে সওয়ার হলেন। জুলজানার প্রতিটি পদক্ষেপে যেন সত্যের বিজয় নিশান উড়ছিল। সে যেন ইমামের সাথে একাত্ম হয়ে জুলুমের প্রাচীরের দিকে ছুটে চলছিল। তার গতিতে ছিল ভয় নয়, ছিল সত্যের প্রতি অবিচল বিশ্বাস। যুদ্ধের কঠিন মুহূর্তে জুলজানা তার মুনিবকে রক্ষা করার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছিল। চতুর্দিক থেকে যখন তীর আর ভরসা বর্ষণ হচ্ছিল, তখন জুলজানা তার প্রশস্ত বুক দিয়ে ইমামকে আড়াল করে দিচ্ছিল। যতগুলো আঘাত ইমামের শরীর পর্যন্ত পৌঁছানোর কথা ছিল, তার অনেকগুলোই সে নিজের শরীরে ধারণ করেছিল। জুলজানা যেন কেবল একটি ঘোড়া ছিল না, সে ছিল ইমামের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক চলমান ঢাল। তার রক্ত সেদিন কারবালার মাটিকে পবিত্র করেছিল। অবশেষে সেই মর্মান্তিক মুহূর্ত এলো, যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু অসংখ্য আঘাত সহ্য করে দুর্বল দেহে মাটিতে লুটিয়ে পড়লেন। তখন জুলজানা যেন উন্মাদ হয়ে গেল। সে তার মুখের পাশে দাঁড়িয়ে আর্তনাদ করতে লাগল। তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে গেল। সে শত্রুদের দিকে তেড়ে যাচ্ছিল, কিন্তু তার লক্ষ্য ছিল কেবল ইমামের দেহ রক্ষা করা। জুলজানা যেন বারবার বলতে চাইছিল, আর কোনো আঘাত নয়, যথেষ্ট হয়েছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। পৃথিবীর ইতিহাসে ন্যায়ের জন্য এমন আত্মত্যাগ আর কখনো দেখা যায়নি। কিন্তু কারবালার শিক্ষা হল, যারা আল্লাহর পথে জীবন দেয় তারা মৃত নয়। পবিত্র কোরআনে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদের তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত এবং তাদের প্রতিপালকের কাছ থেকে জীবিকাপ্রাপ্ত। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সেই চিরন্তন জীবনের পথে যাত্রা করলেন। তিনি তার শাহাদাতের মাধ্যমে এই উম্মাহকে শিখিয়ে গেলেন, যখন নৈতিকতার সত্য বিলুপ্তির পথে, তখন জীবন বিলিয়ে দিয়েও হলেও তাকে জাগিয়ে রাখতে হয়। ইমামকে শহীদ করার পর যখন পাপিষ্ঠ ইয়াজিদের সৈন্যরা সেই জান্নাতি ঘোড়া জুলজানাকে করায়ত্ত করতে চাইল, তখন ঘটল এক অলৌকিক ঘটনা। জুলজানা, যার শরীরে তার মনিবের পবিত্র রক্ত লেগেছিল, সে কোনো অপবিত্র হাতের স্পর্শ সহ্য করল না। সে বন্য ঘোড়ার মতো উন্মত্ত হয়ে উঠল। জুলজানাকে বশ করা অসম্ভব জেনে শত্রুরা পিছু হটতে বাধ্য হল। তারপর যুলজানা কারবালার রক্তাক্ত প্রান্তর ছেড়ে দ্রুতগতিতে ছুটে শুরু করল ফোরাত নদীর দিকে। তার চোখে তখনও ছিল অশ্রু আর মুনিব হারানোর তীব্র শোক। সে ছুটে গেল, ছুটে গেল এবং একসময় সে ফোরাতের তীর ধরে অদৃশ্য হয়ে গেল। কোনো মানবচোখ তার শেষ গন্তব্য দেখতে পায়নি, কারণ সে ছিল সেই ঘোড়া যে বেহেশতের যুবকের সর্দারকে বহন করেছিল। সে কোনো সাধারণ বাহন ছিল না, সে ছিল এক পবিত্র বন্ধু। তার শেষ পরিণতি না জানা গেলেও এই উম্মাহ বিশ্বাস করে যুলজানা তার মনিবের সাথে বেহেশতের শান্তিময় উদ্যানে মিলিত হয়েছে। কারবালার ঘটনা কেবল একটি যুদ্ধ বা হত্যাকাণ্ড নয়, এটি একটি চেতনা। এটি আমাদের শেখায় জীবনের চেয়েও মূল্যবান হল নীতি ও আদর্শ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার আত্মত্যাগের মাধ্যমে প্রমাণ করে গেলেন, জুলমের কাছে মাথা নত করা মানে islamকে দুর্বল করা। আর যুলজানা, সে আমাদের শেখায় আনুগত্যের সর্বোচ্চ দৃষ্টান্ত। সে প্রমাণ করে গেল, যারা সত্যের পথে চলে তাদের সাথে প্রতিটি সৃষ্টিও যোগ দেয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু আজও আমাদের হেদায়েতের প্রদীপ, মিসবাহুল হুদা। তার জীবন, তার ধৈর্য এবং তার মহিমা পৃথিবীর প্রতিটি মানুষকে যুগে যুগে অনুপ্রাণিত করে যাবে। আসুন আমরাও সেই আদর্শকে ধারণ করি এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্য ও ন্যায়ের পক্ষে আওয়াজ তুলি। এই মহান শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনিও এই গল্পের আবেগকে মনে রেখে আপনার মনের কথা জানাতে পারেন।